সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা আদায় করে নিব, যিনি আমাকে আসামের ধুবড়ী ডিস্ট্রিক্টের আইরকাটা থেকে গাড়ির এবং ট্রেনের মাধ্যমে সফর করে আপনাদের সম্মুখে বসে বসে কোরআন এবং হাদিসের কথা বলার আপনি, যাই হোক, আমি আপনাদের সম্মুখে সূরা হাক্কার দুই তিনটি আয়াত পেশ করেছি এবং একটি হাদিস পেশ করেছি। এই কোরআনের আয়াত এবং এই হাদিসটির মাঝে বুখারী শরীফের একটি হাদিস রয়েছে, যেটা খুবই লম্বা একটা হাদিস। সেই হাদিসটির অ্যারাবিক আমি বলিনি, যেহেতু খুবই লম্বা। আমার পরে আরো তিনটা বক্তা এসেছেন, তারাও কিছু হয়তো বলবে। যদি সব আমিতে বলে শেষ করি তো তারা কি বলবে? তো সেই জন্যে এই আরবি এবারতটা পড়লাম না, শুধুমাত্র তার তর্জমা এবং ব্যাখ্যা ও তাফসির, আর তার সাথে এই কোরআনের আয়াত, তার তর্জমা এবং তাফসির বলেই ইনশাআল্লাহ আমি আমার বক্তব্যকে ক্ষান্ত করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তার আগে একটা কথা বলে নেই ভাই, আমি আসাম থেকে এসেছি, জানি না আপনারা আমার কথা বুঝতে পারবেন কি পারবেন না, তবে আপনাদের কথা আমি সব বুঝতে পারি। উর্দু যদি বলেন তাও আলহামদুলিল্লাহ বুঝবো, যেহেতু অনেক বছর আমি উত্তরপ্রদেশ পড়েছি। আর যদি বাংলা বলেন তাও আলহামদুলিল্লাহ, আর যদি বিহারি বলেন তাও আলহামদুলিল্লাহ আমি বুঝবো। তবে যদি আপনাদের বলা বোঝার কোনো সমস্যা হয় তাহলে আমাকে অল্প জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যথাসাধ্য যে আপনারা যেন আমার ভাষাটা বোঝেন। এটা হলো এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা হলো যে আমি যদি আপনাদেরকে কোনো প্রশ্ন করি, হ্যাঁ বা না, এই দুটি শব্দের মাধ্যমে আমার প্রশ্নের উত্তর দিবেন ইনশাল্লাহ। রাজি আছেন তো? রাজি নেই? অল্প হাত তুলি সকলেই। রাজি আছেন না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। বুখারী শরীফের যে হাদিসটি আমি, যে বুখারীর হাদিস আপনাদের সম্মুখে
তাহলে মুখ সাঁটে বলবেন, বুঝতে পারলেন? আওয়াজ যায় না ওই মহিলার এতে, ওই মাইকটাকে উঁচু করে মুখ সাঁটে বলবেন, আওয়াজ যায় না মহিলাদের।
আচ্ছা, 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 আচ্ছা। কাছে দেননি?
দেওয়া আছে, লেকিন আওয়াজ যায় না।
আচ্ছা, যাবো, আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে। তো যে বুখারী শরীফের তর্জমা আমি করতে যাচ্ছি, এই তর্জমার ভিতরে আপনার কিনা চারটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আল্লাহ রসুল যখন বলেছেন মানুষকে, সাহাবায়ে কারামদেরকে যখন বলেছেন, তখন তারা গভীর মনোযোগ দিয়ে, মানসিকতা দিয়ে, এদিক ওদিক না তাকিয়ে, কেউ কারো সাথে কথা না বলে সেই হাদিসগুলো, সেই কথাগুলো আল্লাহর নবীর সাহাবায়ে কারাম শুনেছেন। যে কথাগুলো আমাদের সমাজে, আমাদের মাআশারার ভিতরে, আমাদের কওমের ভিতরে, 100-র ভিতরে 99% মানুষের মধ্যেই, 99% মানুষের ভিতরে এই জিনিসগুলো পাওয়া যায়। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নামাজ পড়তেন বা পড়াতেন, তো নামাজ পড়ানোর পর তিনি মুক্তাদির দিকে হয়ে বসতেন, তিনি মুক্তাদির দিকে হয়ে বসতেন। তো বসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করতেন সাহাবায়ে কারামদেরকে, হে সাহাবী কারাম, তোমরা কি রাত্রিতে কোনো স্বপ্ন দেখেছো? সাহাবায়ে কারাম যদি স্বপ্ন দেখতেন, রসুলের কাছে বর্ণনা করে দিতেন, আল্লাহ রসুল তার তাবির করে দিতেন। আর যদি সাহাবায়ে কারামরা না দেখতেন, তাহলে রসুল যদি দেখতেন, রসুলেরটা বর্ণনা করে দিতেন। যাই হোক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেশা অনুযায়ী একদিন সাহাবায়ে কারামদেরকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবায়ে কারাম, তোমরা কি কোনো স্বপ্ন দেখেছো? সাহাবায়ে কারাম বললেন, না না ইয়া রাসূলুল্লাহ, আমরা গত রাত্রিতে কোনো স্বপ্ন দেখি নাই, তবে আপনি দেখছেন নাকি গো নবী? আল্লাহর নবী বলেন, হ্যাঁ, আমি গত রাত্রিতে আমি একটা বিশাল বড় স্বপ্নে দেখেছি। আল্লাহর নবী স্বপ্নের কথা ওই সমস্ত সাহাবীদেরকে ব্যাখ্যা করতে লাগলেন। আল্লাহর নবী বলেন যে আমি নবী যখন শুয়েছিলাম রাত্রিতে, এমন তো অবস্থায় দুটি লোক আমার কাছে আসলো। দুটি লোক আমার কাছে এসেছে, আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই সামনের দিকে এগিয়ে চলুন। তার মানে আল্লাহর নবী ব্যাখ্যা করতেছেন, বলতেছেন যে দুজন লোক এসে আমার একজনে ডান হাত ধরেছে আর একজনে বাম হাত ধরেছে, দুজনে আমার দুই কান্ধায় ধরে ওই দুইজন লোক আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে চলছে, আরজুল মুকাদ্দাসের দিকে নিয়ে চলছে, বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে চলছে। আমি ওই দুজন লোকের সাথে সাথে যেতে লাগলাম। আমি যখন ওই দুইজন লোকের সাথে সাথে যেতে লাগলাম, যেতে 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 আমি হঠাৎ করে দেখতে পেলাম যে দুটি লোক ওই জায়গায় দাঁড়িয়ে আছে, একটি লোক বসে আছে আর একটি লোক দাঁড়িয়ে আছে। তো যে লোকটি দাঁড়িয়ে আছে ওই লোকের হাতের মধ্যে বিশাল বড় একটা লোহার, বিশাল বড় একটা লোহার খুন্তি। ওই লোহার খুন্তিটার মাথায় অল্প বেঁকা। তো ওই যে ব্যক্তি দাঁড়িয়ে আছে, ওই ব্যক্তি বসে থাকা ব্যক্তির মুখের মধ্যে ওই যে বেহা লোহা ঢুকে দিয়ে, এই যে আমাদের যেরকম এই দুই চাপা রয়েছে, আমাদের চাপার এই যে মাঝখানের যে চামড়াটা রয়েছে, আমরা উর্দুতে বলি এটাকে জাবড়া, তো আবার বাংলাতে বলি এটাকে গালের চাল, গালের চামড়া। তো ওই লোকটা যখন পেরাক ওই মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে, যখন মুখের ভিতরে ওই পেরাকটা ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দেওয়ার পরে ওই লোহা দিয়ে ওই খুন্তি দিয়ে ছিঁড়তে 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 পিছন দিক পর্যন্ত নিয়ে যায়। আবার যখন ডান মুরুকার জাবড়া, ডান মুরুকার ছাল যখন গাল যখন ছিঁড়ে ছিঁড়ে এই মাথার পিছন দিক পর্যন্ত নিয়ে যায়, তো এটা পরিপূর্ণ ফেটে যায়। আবার ওই লোহাটা বের করে আবার মুখের মধ্যে ঢুকাই দিয়ে, আবার বাম পাশে ঢুকাই দিয়ে ওই যে সেকল কিংবা ওই যে লোহার খুন্তিটা এই বাম পাশের যেটা গাল রয়েছে, ওই গালটাকে ছিঁড়তে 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 পিছন দিকে পর্যন্ত নিয়ে যায়। এইভাবে করে করে, এইভাবে করে করে ওই দাঁড়ানো লোকটা বসে থাকা লোকটাকে এইভাবেই কষ্ট দিয়েছে ভাই গো। এইভাবে করে করে আল্লাহর নবী যখন দেখতে পেলেন, তখন আল্লাহর নবী বলেন যে মা হাজা, এটা কেমন দৃশ্য দেখতে পেলাম, এটা কেমন দৃশ্য আমি দেখতে পেলাম, এত ভয়ঙ্কর শাস্তি তাকে কেন দেওয়া হতেছে বলো? আমাকে বলা হলো ইনতালিক নবী হে, আপনি সামনের দিকে এগিয়ে চলুন। ফান্তালাকনা, আমি সামনের দিকে এগিয়ে চললাম।
এই বাচ্চাটা হারিয়ে গেছে।
हेलो, एक ज़रूरी ऐलान ये है, डंगापाड़ा गांव की एक बच्ची जिसका नाम मसूदा खातून है और बाप का नाम अब्दुल खबीर है, वो रास्ते में भटक रही थी, उसे पकड़कर ला करके स्टेज पर रखी गई है। जिसकी बच्ची हो वो शनाख्त करके ले जाए यहाँ से।
মাসুদা খাতুন। আমার মা বোনেরা, আমার ভাইয়েরা যারা এখনো রাস্তা দিয়ে বাজারঘাটে ঘোরাঘুরি করতেছেন, সকলেই এসে প্যান্ডেল হাজির হয়ে যান। আর আমার সাথে একটা ছোট বাচ্চি দাঁড়িয়ে আছে, সকলে হয়তো দেখতে পারতেছেন। তো যার বাচ্চি, যার মেয়ে, আপনারা প্যান্ডেল থেকে এসে নিয়ে যান, কোনো অসুবিধা নাই, চিন্তার দরকার নাই। তো কি বলতে লাগলাম, কি বলতেছিলাম যে একটা মানুষ বসে আছে আর একটা মানুষ দাঁড়িয়ে আছে। তো যে দাঁড়িয়ে আছে ওই লোকটা বসে থাকা লোকের মুখের মধ্যে একটা লোহার মতো, আমরা খুন্তি বলি, পেরাক বলি, সেই লোহার মতো জিনিসটাকে মুখে ঢুকিয়ে দিয়ে এই ডান দিক থেকে ফাড়তে ফাড়তে মাথার পিছন দিক পর্যন্ত নিয়ে গেছে। আবার বাম মুরকার চামড়া ফাড়তে ফাড়তে মাথার পিছন দিক পর্যন্ত নিয়ে যায়। আর যখন ডান মুরকারটা ফাটা শেষ হয়ে যায়, বাম মুরকারটা ফাটানো লাগে, তখন আবার ডান মুরকার যে চামড়া আছে এটা আগের মতো ভালো হয়ে যায়। আর এইভাবে করে করে তাকে শাস্তি দেওয়া হতেছে, আর কিয়ামত পর্যন্ত এই শাস্তি তাকে দেওয়া হবে।
সবাইকে বসতে বলেন, তারা দাঁড়িয়ে আছে।
আমার ভাইয়েরা অল্প বসে যান। এই বক্তব্য দেওয়ার সময় যদি আপনারা হাঁটাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী বলেন, আমাকে যখন এগিয়ে যেতে বলল, আমি সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে এগিয়ে যেতে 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 আমি আবার হঠাৎ করে দেখতে পেলাম যে দুটি লোক দেখা যায়, একটি লোক শুয়ে আছে আর একটি লোক দাঁড়িয়ে আছে। তো যে লোকটা শুয়ে আছে ওই লোকটা তো শুয়ে আছে, আর যে লোকটা দাঁড়িয়ে আছে ওই দাঁড়িয়ে থাকা লোকের হাতের মধ্যে বিশাল বড় একটা পাথর রয়েছে, আর ওই পাথর দিয়ে ওই শুয়ে থাকা ব্যক্তিকে তার মাথার মধ্যে আঘাত করতেছে। যখনই পাথর দিয়ে তার মাথায় আঘাত করে, সঙ্গে সঙ্গে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার ওই পাথরটা দূরে ছিটকে পড়ে যায়। আবার যখন ওই পাথরটা যখন আনতে যায়, তো আনতে আনতে এই সময়ের মাঝখানে ওই মানুষটার মাথা আগের মতো ভালো হয়ে যায়। এইভাবে করে করে ওই শুয়ে থাকনেওয়ালা ব্যক্তিকে কষ্ট দেওয়া হতেছে। আল্লাহর নবী বলেন, মা হাযা, এই দুইজন কারা? এদেরকে কেন শাস্তি দেওয়া হতেছে? এদেরকে কেন এত কষ্ট দেওয়া হতেছে? এদেরকে কেন এত কষ্ট দেওয়া হতেছে? আমাকে বলা হলো ইনতালিক ফান্তালাকনা, আমাকে বলা হলো নবী হে, আপনি আরো সামনের দিকে এগিয়ে চলুন। আমি আরো সামনের দিকে এগিয়ে চললাম। যেতে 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 আমি হঠাৎ করে দেখতে পেলাম বন্ধুরে, যে বিশাল বড় একটি গর্ত। যেরকম ধরে নিন অনেক জায়গাতে এই যে তান্দুরির রুটি বানানো হয়, তার মানে এমন একটা গর্ত, এমন একটা গাতা, যে গাতার ভিতর সাইড হলো চৌড়া প্রশস্ত আর মাথা হলো সংকীর্ণ। তার মানে গর্তর ভিতর খানখানি অনেক চওড়া আর মাথাটা হলো, তার মুখটা হলো খুবই চেকন। আমি নবী দেখতে পেলাম যে ওই গর্তর মধ্যে দেখে আগুন দাউ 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 করে জ্বলতেছে, আগুন উপর দিকে উঠতেছে। ওই আগুনের সাথে হাইশালের ভিতরকার যত জিনিস থাকে সব উপর দিকে উঠতেছে। আবার যখন ওই আগুনটা যখন কমে যায়, আবার ওই আগুনটা হাইশালের ভিতরে চলে যায়। হাইশালের ভিতর থেকে, ওই গর্তর ভিতর থেকে যত জিনিস উপরের দিকে ওঠে, যখন উপরের দিকে ওঠে তখন মনে হয় সব ওই আইশাল থেকে বাহিরে বেরিয়ে যাবে, কিন্তু না না না, যখন ওই আগুনটা কমে যায়, আবার ওই আগুনের সাথে সাথে সব গর্তর মধ্যে চলে যায়। আমি নবী দেখলাম ওই গর্তর মধ্যে যেভাবে আগুন উপর দিকে করে দাউ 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 করে জ্বলছে, আমি নবী দেখতে পেলাম যে ওই আগুনের সাথে একটা ন্যাংটা পুরুষ, একটা ন্যাংটা মহিলা একটা ন্যাংটা পুরুষ আর একটা ন্যাংটা মহিলা এই আগুনের সাথে সাথে জুভা ধরে এরকম ভাবে একজন আর একজনকে চিপিয়ে ধরে, একজন আর একজনকে গলায় ধরে তারা আগুনের সাথে উপর দিকে উঠতেছে, আবার আগুনের সাথে নিচের দিকে নামতেছে। রসুল বললেন, আমি দেখে তো অবাক, এটা কিরকম ধরনের দৃশ্য, এত ভয়ানক দৃশ্য কেন? মা হাজা, রসুল বলছেন, আমি জিজ্ঞাসা করলাম এটা কি, এত ভয়ঙ্কর শাস্তি তাদেরকে কেন দেওয়া হতেছে? আমাকে উত্তর না দিয়ে বলা হলো মা হাজা ইনতালিক ফান্তালাকনা, নবী আপনি চলেন। নবী বলেন আমি এগিয়ে চললাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, এইভাবে করে করে আল্লাহর নবী সামনের দিকে এগিয়ে চললেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, সামনের দিকে যখন এগিয়ে চললেন, আল্লাহর নবী বলেন, তৃতীয় নাম্বার দৃশ্য যখন আমি দেখে নিলাম, তারপর চার নাম্বার দৃশ্য আমি নবী দেখতে পেলাম। সেটা হলো কি, আল্লাহর নবী বলেন যে আমি নবী দেখতে পেলাম যে বিশাল বড় একটা নদী রয়েছে। ওই নদীটা কোনো পানির নদী নয়, ওই নদীটা কোনো মধুর নদী নয়, ওই নদীটা কোনো সারাবের নদী নয়, ওই নদীটা কোনো পানির নয়, দুধের নয়, মধুর নয়, ওই নদীটা হলো রক্তের পচা দুর্গন্ধর নদী। ওই নদীর ভিতরে আমি নবী দেখতে পেলাম যে একটা লোক নদীর মাঝখানে, একটা লোক নদীর মাঝখানে সাঁতরাইতেছে সাঁতরাইতেছে, তার মানে সাঁতার কাটতেছে আর হাবুডাবু খাচ্ছে। এইভাবে কষ্ট করে করে যখন ওই লোকটা যখন কিনারে পৌঁছে যায়, তো কিনারে যাওয়ার সাথে সাথে ওই কিনারে আমি আবার দেখতে পেলাম একটা লোককে। ওই লোকটার সামনে অনেকগুলো পাথর রয়েছে। ওই পাথরগুলো উঠে, ওই পাথরগুলো হাতের মধ্যে উঠায়ে ওই নদীর মধ্যে যে মানুষটা হাতার কাটতেছে ওর মাথার মধ্যে এমন একটা আঘাত করে, আঘাত করার সাথে সাথে আবার নদীর মাঝখানে চলে আসে। আবার ওই লোকটা ওই নদীর কিনারায় সাঁতার কাটতে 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 আবার যখন নদীর কিনারায় চলে যায়, আবার ওই লোকটা পাথর নিয়ে আবার তার মাথার মধ্যে আঘাত করে, আবার ওই মানুষটা ওই পাথরের আঘাত খেয়ে আবার নদীর মাঝখানে চলে আসে।
আল্লাহ রসুল বললেন, এই দৃশ্য যখন আল্লাহ রসুল দেখলেন, দেখার পরে আল্লাহ রসুল বলেন, মা হাজা, এটা কেমন দৃশ্য, আশ্চর্যজনক দৃশ্য, এরা কারা বলো? তখন তারা বলে, ইনতালিক ফানতালাকনা, নবী হে আপনি এগিয়ে চলুন, আমি এগিয়ে চললাম। আল্লাহ রসুল এগিয়ে।